Hello guys, welcome back to my channel. আর আজ আমি আছি আপনাদের সামনে মোহাম্মদ রাকিব আল হাসান, এবং আমার পাশে দেখতে পাচ্ছেন একজন আমাদের বিশিষ্ট মেহমান আছেন, তার নাম কি যেন, হুসাইন আল রাজি। তিনি কি রাজি? কোথায় ও সব কথা বলবো না। আজকে আমরা এখানে ভ্রমণ করতে এসেছি একটা সুন্দর বিউটিফুল অসাধারণ জায়গা। সেটা হলো আপনারা এদিকে দেখতে পাচ্ছেন একটা জঙ্গল, মনে হচ্ছে Amazon forest নাকি? না না, এটা Amazon forest না, এটা হলো রাসেলস ভাইপার ফরেস্ট।
এটা হচ্ছে রাসেলস ভাইপার forest.
দেখছেন, এটা রাসেল ভাইপার ফরেস্ট, মানে এখানে সব জায়গায় মনে করেন রাসেল ভাইপার।
হ্যাঁ হ্যাঁ, কি গো মুরব্বী, এটা কি হবে?
মুরবি মুরবি মুরবি, এটা মানে আমি বললাম তাই এটা।
দুঃখিত দুঃখিত দুঃখিত, এখানে কাজ কেন আছে, এটা মুরব্বী হবে না, সোনামণি হতো। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ওই হলো। তো আসলে এটা রাখা হয়েছে রাসেল ভাইপার নাম, কিন্তু আসলে রাসেল ভাইপার না এখানে বললে চলে। দেখেন কত সুন্দর গাছ। আপনাকে যদি পরিবেশটা দেখাতে চাই তো দেখেন, লক্ষ্য করেন সুন্দর গাছপালা এদিকে এই সেই ওই যে হাঁটছে। আমরা একটু দৌড়াই, ভিউ নিব। আমাদের এখানকার একজন ভাই, বড় ভাই ইন্টারভিউ নিতে। হুসেন রাজি, আপনি কি ইন্টারভিউ দিতে রাজি?
না,
মানে আপনার অনুভূতিটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি অন্ধকার দেখা লাগে? হ্যাঁ,
সূর্যের বিপরীত অন্ধকার হবে না।
আমি কি ভুল দেখি? এই আল্লাহ, জ্বর আমাকে ধরে নিয়েছিল। দেখছি। তো আমরা কি এখানে মেহমানরা আছে, কথাটা আসতে বলতে হবে। আমরা আগাই। হুসাইন রাজিও নিজের ব্লগ করছে, আমরা কি আর করবো।
হোমিও ওষুধের দুই রকম ওষুধ, খাইলে আবার খাবেন।
রাজি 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 ও রাজি।
আমার নানি এরকম হয়ে গেছিল, আমরা দেখে হোমিও ওষুধ খাওয়াইছি।
আজ এখান পর্যন্তই, পরে আবার দেখা হবে।